নমস্কার, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই যে কালকে রাত্রি বলতেছিলাম না যে বিরিয়ানি রান্না করব, আমি কিন্তু বিরিয়ানি রাত্রিবেলা রান্না করেছিলাম। 1 ঘন্টা টাইমের মধ্যে কিন্তু আমি একদম মানে বিরিয়ানিটা রান্না করে রেডি করে দিছিলাম। মাত্র 1 ঘন্টা সময় লাগিয়েছিল, মানে এত তাড়াতাড়ি করেছিলাম সে আমি নিজেও জানি না যে আমি কীরকম তাড়াতাড়ি শুরু করেছিলাম সেই বিরিয়ানি রান্না। তা যাই হোক, এই যে রান্নাবান্না করে নিয়ে এসে রাইস কুকারে রান্না করেছি। রাইস কুকারে কিন্তু বিরিয়ানিটা খুবই সুন্দর হয়, আর ভাতগুলো যে কী সুন্দর ঝরঝরে হয় দেখলেই বুঝতে পারতেছেন। একটু উল্টো পাল্টায় দিলি, একটু ঠান্ডা হলে ভাত একদম কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। যারা বিরিয়ানি রান্না করে রেগুলার তারা কিন্তু বুঝতে পারবেন যে বিরিয়ানিটা আসলেই কেমন ঝরঝরে হয়েছে। আর এদিকে কিন্তু আমি আস্তে আস্তে রসুনও দিছিলাম, আর হলো মাংসের ভিতরে আলুগুলো আমি আবার আস্ত দিই, আর খাতি এত মজা হয়, আর আলুগুলো কিন্তু একদম নরম মাখনের মতো তুলতুলে হয়ে যায়। আর এদিকে কিন্তু এই যে থালে কিন্তু বিরিয়ানি আমি বেড়ে বেড়ে দিচ্ছি, মাংস দিয়ে দিচ্ছি। আর এটা হলো ছোটো মনুর প্লেট, আর ও হলো মাইটে খাতি পছন্দ করে, ওই জন্যই মাইটেও দিয়ে দিলাম। আর এদিকে সবাই মানে বাড়ির সবাই জন্যই আমি বিরিয়ানিটা থালে থালে দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দেখেছেন সব কিন্তু আস্তে আস্তে, আর মাংসের পিস আমি কুটি কুটি করি না, আমার কুটি কুটি মাংসের পিস হলো দিতে গেলে ঝামেলা হয়, মানে ভাতের মধ্যে খুঁজে পাওয়া যায় না কার পাতে কী পড়ে গেল, এটা ঝামেলা। আর বড় বড় পিস থাকলে কোনো সমস্যা হয় না। আর এই যে খাসির মাংসের চর্বি খাতি মনুর বাবা খুব পছন্দ করে, তাই মনুর বাবারে আগেই হলো মানে চর্বিটা পাইছি, তাইতেই আমি দিয়ে দিলাম। আর যাই হোক, সবাইরে কিন্তু দিয়ে দিচ্ছে। আর সবাই তো মানে ভাবতেছে যে এইটুক সময়ের মধ্যে আমি বিরিয়ানি রান্না করে ফেললাম। আমি নিজেই তো অবাক হয়ে যাচ্ছি যে হলো অন্য দিন বিরিয়ানি রাঁধতে গেলে 2-3 ঘন্টা লেগে যায়, তাও মনে হয় শেষ নামে না, কিন্তু আজকে কী দিয়ে কী করে 1 ঘন্টার মধ্যে আমি মানে বিরিয়ানি রান্না করে নামাই দিলাম। এদিকে আমার ভাইয়ের জন্যেও কিন্তু আমি বিরিয়ানি বাইরে দিচ্ছি, মানে সবাই এখন খাওয়া দাওয়া করবে। আর সাথে হলো পেঁয়াজ হলো আছে, আর শশা আনতে মনে ছিল না, আনতে বলেছিলাম কিন্তু আনিনি। যাই হোক, মানে শশার দরকার নেই, কিন্তু কাঁচা পেঁয়াজ থাকলেই যথেষ্ট। তাই যে আমি কিন্তু এখন খাতি পয়সার মাংসগুলো এত নরম হয়েছিল দেখেন, মানে হাত দিয়ে টিপ দিছি, দেওয়ার সাথে সাথে একদম মানে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর ভাতগুলো যে কি ঝুরঝুরে, আর আলুটা দেখেছেন একদম নরম, সে মানে চাপ দিলেই ভেঙে যাচ্ছে, কি সুন্দর। আর এদিকে আমি বললাম না আস্ত রসুন আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, ওই জন্যই মেলা আস্ত রসুন দিছিলাম। তাই এত গরম মানে হাত দিতে পারতেছিলাম না। আবার হলো বিরিয়ানি কিন্তু গরম গরম ছাড়া ভালোও লাগে না। আর এই যে দেখেন মাংসগুলো সত্যি এত নরম হয়েছে। আর মনিকের দিক থেকে খাতি খুব সুবিধা হয়েছে। আমার বড় মনু ছোটো মনু দুইজনই গেছিলো, মা আজকের মাংস হলো মানে হাত দিয়েই ছিঁড়া যাচ্ছে, দুই একদিন ধরেন ওরা হাত দিয়ে ছিঁড়তে পারে না, ছোটো মানুষ তো, মানে দুই একদিন শক্ত থাকে। আর আজকে প্রেশার কুকারে দিছিলাম তো এই জন্যই মাংস এত সুন্দর তুলতুলে নরম হয়েছে। তারপরে ভাপেও তো কিছুক্ষণ বসানো ছিল রাইস কুকারের ভিতরে, ওই জন্যে। আর এই যে রসুনটুক মানে চিপিয়ে আমি পুরো রসুনের কোয়াটা বের করে নিলাম। আর এই রসুনের কোয়া দিয়ে একটু আলু দিয়ে একটু মাংস দিয়ে বিরিয়ানি ভাত খাতি যে কি মজা লাগতিছে, মানে বিশাল সুন্দর হয়েছে। যাই হোক, নিজে রান্ধে নিজে প্রশংসা করতেছি।
যাই হোক, মানে নিজের উপরে ভরসা আছে বলেই আমি করতে পারি প্রশংসা। আর বাড়ির সবাই আমার হাতের বিরিয়ানি খুবই পছন্দ করে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, টাটা।